শীতকালে আমরা পিঠা খাই না এরকম মানুষ আসলেই পাওয়া খুব মুশকিল। তো আজকে এখানে দুধ চিতই করা হবে। এর জন্য পানির মধ্যে দেওয়া হয়েছে একটু তেজপাতা, একটু দারচিনি, এলাচ, তার মধ্যে দেওয়া হয়েছে খেজুরের গুড়ের একটা পাটা বড়, তার মধ্যে দেওয়া হয়েছে নারকেল। তো এখন পানি ফুটবে, তারপর এর মধ্যে দেওয়া হবে দুধ। এই যে দেখেন, আস্ত একটা খেজুরের গুড়ের পাটা। এখন এটা গলতে একটু টাইম লাগবে, ততক্ষণে পানিও কমে আসবে। অনেক মজা হয় দুধ চিতই পিঠা। এই যে এর মধ্যে দুধ অ্যাড করা হয়েছে। তো দুধ দেওয়ার পর কালারটা আসছে এরকম, খুবই সুন্দর কালার এসেছে। গুঁড়ো গলে গেছে অনেকটা, উপরে তেজপাতা, দারচিনি এগুলা চলে আসছে, নারকেল এগুলা সব বোঝাই যাচ্ছে। অনেক মজা হবে খেতে, কালারও অনেক সুন্দর হয়েছে। এটা ভালো করে যখন বলক চলে আসবে তার মধ্যে দেওয়া হবে চিতই পিঠা।
এমনি বইলা বসে খসে বইলা বসে কোন
এই যে দেখুন কি সুন্দর কালার চলে এসেছে।
এখন শুধু ছবি তুলে তো।
এই যে দেখেন কি সুন্দর গুঁড়ো প্রায় গলে এসেছে, খেজুরের একদম পাটালির গুড়। একদম যখন পুরোপুরি গলে আসবে, যখন ভালো মতো পানি গরম হয়ে যাবে, একটু কমে আসবে, তার মধ্যে দিতে হবে দুধ চিতই। কি সুন্দর বলক চলে আসছে, ভেতরে কিন্তু পিঠা আছেই। কালার দেখছেন, দেখেই খেতে ইচ্ছা করতেছে। এভাবে অনেকক্ষণ বলক হবে, আরও ঝোলও একটু কমে আসবে। আর 5 মিনিট জাল হয়ে আসলেই হয়ে যাবে। ফাইনাল লুক অবশ্যই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। গোটা গোটা চিতই দেওয়া হয়েছে।
এই তো পিঠে হয়ে এসেছে শেষ পর্যায়ে। দারুণ লাগবে খেতে। এভাবে সবগুলো পিঠা রসের মধ্যে ডুবানো থাকবে। সকালে ঘুম থেকে উঠে খেলে পিঠার আসল মজাটা পাওয়া যাবে। খুবই দারুণ, খুবই মজা, অনেক সুন্দর স্মেল আসতেছে। সবাই খাবেন, করে বাসাতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে সবার। একটু বেশি করে ফোটানো হচ্ছে যেন একটু ঝোলটা কমে আসে, তাহলে পিঠাটা আরও একটু মাখো মাখো হবে। আর একটু বেশি রস রাখবেন, তাহলে হচ্ছে একটু ঝোল ঝোল হবে, তাছাড়া সব চুষে নিবে। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.